ব্যাগটা আমাদের এখানে খুবই রানিং, সেফটি ভেলভেট কাপড় দেওয়া। ল্যাপটপ থাকলে আঘাত টাঘাত লাগলে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না বা ভাঙবে না। চাইলে স্কুল কলেজের বই খাতাও ইউজ করতে পারেন। কেউ যদি চান যে না আমি ট্রাভেলে ব্যবহার করব, তাদের জন্য ভিতরে অনেক স্পেস আছে।
অনেক স্পেস ভিতরে।
এটাকে আপনারা নর্মালি এই যে যে সাইজটা আছে এই সাইজে ইজিলি ক্যারি করতে পারবেন। এটা মাল্টি ফাংশনাল ব্যাগ বলে। যদি ট্রাভেলের জন্য প্রয়োজন হয় যে না আমি এটা নিয়ে ট্রাভেলে যাবো, আলাদা কোনো ব্যাগ প্রয়োজন হবে না। এই যে দেখেন জিপারগুলোর দিকে তাকান, জিপারগুলো কিন্তু ওয়াটারপ্রুফ জিপার। প্রত্যেকটা ব্যাগের কাপড় কিন্তু ওয়াটারপ্রুফ কাপড় ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি স্কুল ব্যাগ এবং ল্যাপটপ ব্যাগের দোকানে। আজকে আমি আপনাদের স্কুল ব্যাগ এবং ল্যাপটপ ব্যাগের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে।
আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market, underground, একত্রিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ব্যাগ জোন বিডি অথবা মাশাআল্লাহ ব্যাগ হাউস।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য,
আজকে থাকতেছে কিছু স্কুল, কলেজ অথবা অফিস, যে যেভাবে ইউজ করেন ওই ধরনের ব্যাগগুলো।
কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
তো সর্বপ্রথম শুরু করতেছি আর্টেক হান্টার ব্র্যান্ডের একটা ব্যাগ দিয়ে। এ হচ্ছে আর্টেক হান্টার ব্র্যান্ডের একটা ব্যাগ। ব্যাগটা আমাদের এখানে খুবই রানিং, খুবই রানিং। এই ব্যাগগুলোর মধ্যে অনেক খুব সুন্দর সিস্টেম আছে, আমি যদি একটু দেখাই। এ হচ্ছে ল্যাপটপ চেম্বার। এই ল্যাপটপ চেম্বারটার মধ্যে আবার আপনি দেখবেন যে এই যে সেফটি ভেলভেট কাপড় দেওয়া, ল্যাপটপ থাকলে আঘাত টাঘাত লাগলে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না বা ভাঙবে না, ওই ধরনের ইয়ে করা। এ হচ্ছে ল্যাপটপ চেম্বার। এরপরে থাকতেছে মেইন চেম্বার। এ হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারের মধ্যে আপনারা ইউজ পরিমাণ স্পেস পাবেন। চাইলে স্কুল কলেজের বই খাতাও ইউজ করতে পারেন। কেউ যদি চান যে না আমি ট্রাভেলে ব্যবহার করব, তাদের জন্য ভিতরে অনেক স্পেস আছে।
অনেক স্পেস ভিতরে। এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি ভাইয়া?
জি, আমাদের প্রত্যেকটা ব্যাগে ওয়াটারপ্রুফ। এগুলোর মধ্যে মোটামুটি আপনারা বিশ মিনিট আধা ঘন্টা বৃষ্টিতে ভিজলেও পানি ঢুকবে না।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আজকে আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে Nibir Vlogs পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা থাকবে আর্টেক হান্টার ব্র্যান্ডের একটা ব্যাকপ্যাক। এরপর দেখাবো আর্টেক হান্টার ব্র্যান্ডের একটা luggage bag. এটাকে আপনারা নর্মালি এই যে যে সাইজটা আছে এই সাইজে ইজিলি ক্যারি করতে পারবেন। এছাড়া ল্যাপটপ চেম্বার, ইউজ পরিমাণ জায়গা আছে ল্যাপটপ চেম্বারে। তারপরে হচ্ছে একটু যদি দেখাই, এটা মাল্টি ফাংশনাল ব্যাগ বলে। কেন মাল্টি ফাংশনাল ব্যাগ বলে? এই হচ্ছে মেইন চেম্বার, এই দেখেন এটা হচ্ছে মেইন চেম্বার, অনেক জায়গা আছে।
অনেক ইউজ জায়গা ভিতরে,
এরপরেও যদি মনে করেন এখন নর্মাল ইউজ করবেন অফিস বা স্কুল কলেজ, যদি ট্রাভেলের জন্য প্রয়োজন হয় যে না আমি এটা নিয়ে ট্রাভেলে যাবো, আলাদা কোনো ব্যাগ প্রয়োজন হবে না। এই ব্যাগটাকেই আপনারা জাস্ট এই চেনটা যদি খুলে দেন, ব্যাগটা কাপড় চোপড় বহন করার উপযোগী হয়ে যাবে। এই দেখেন বড় হয়ে গেছে, এখন এটা একটা লাগেজের সাইজ হয়ে গেছে।
বিগ সাইজ হয়ে গেল।
এটাতে এখন ইউজ পরিমাণ জায়গা আছে। এই হচ্ছে মাল্টি ফাংশনাল ব্যাগ, প্রয়োজনে হাতে এইভাবেও ক্যারি করতে পারবেন।
এর প্রাইস কেমন ভাইয়া?
এটা আজকে প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি, মাত্র চোদ্দশো টাকা প্রাইস থাকবে।
এটা ওয়াটারপ্রুফ না?
জি, প্রত্যেকটা আমাদের এখানে যা ব্যাগ দেখতেছেন প্রত্যেকটা ব্যাগই ওয়াটারপ্রুফ।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর থাকতেছে আর্টিক হান্টার ব্র্যান্ডেরই আরেকটা ব্যাগ। এগুলোকে ল্যাপটপ ব্যাগ বা অফিস ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা।
লেদার নাকি এগুলো ভাইয়া?
না, লেদার না ভাই, এটার কাপড়টা এমন একটা কাপড়, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার মধ্যে সামনে ছোট একটা পকেট পাবেন আপনারা, ছোট বলতে এটাও মোটামুটি ভালো স্পেস আছে। সামনে ফ্রন্টে আরো একটা পকেট পাবেন। এরপরে পাবেন হচ্ছে আপনার মেইন চেম্বার। এই যে দেখেন জিপারগুলোর দিকে তাকান, জিপারগুলো কিন্তু ওয়াটারপ্রুফ জিপার। এই যে দেখেন মোটামুটি ভালো স্পেস আছে। এরপরে থাকতেছে ল্যাপটপ চেম্বারটা পিছনে। এই যে যে ল্যাপটপ চেম্বার, ল্যাপটপও নিতে পারবেন, চাইলে ট্যাবও নিতে পারবেন, ট্যাবের জন্য স্পেস দেওয়া আছে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা আজকে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, আর্টিক হান্টার ব্র্যান্ডেরই একটা ব্যাগ মাত্র বারোশো টাকা। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমরা অর্ডার কনফার্ম করে নেব। এরপর থাকতেছে রেইনার ব্র্যান্ডের একটা ব্যাগ, সে রেইনার ব্র্যান্ডের, এটার সামনে একটা পকেট পাবেন। এরপরে পাবেন ফ্রন্ট চেম্বার, হ্যাঁ হচ্ছে ফ্রন্ট চেম্বার, ভিতরের কাপড়গুলো খুব ভালো। এরপর থাকতেছে মেইন চেম্বার, মেইন চেম্বারে ইউজ পরিমাণে স্পেস আছে। এরপরে পাচ্ছেন ল্যাপটপ চেম্বার, এই হচ্ছে ল্যাপটপ চেম্বার। এই দেখেন যত বড় ল্যাপটপই হোক না কেন ল্যাপটপ চলে আসবে।
ভালো স্পেস ভিতরে,
এরপরে পিছনের ব্যাক পোর্শনটা দেখেন, সরাসরি যারা এসে না দেখবেন তারা বুঝতে পারবে না জিনিসগুলো কতটুকু কমফোর্টেবল জিনিস এগুলো।
খুবই সুন্দর।
রেইনার, এটা আজকে আপনাদের এখানে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এরপর থাকতেছে আর্টিক হান্টার ব্র্যান্ডের আরেকটা ব্যাগ। সবগুলো ব্যাগ কিন্তু সিম্পলের মধ্যে, সবার পছন্দের, এমন একটা ডিজাইনার এমন একটা সাইজ করে সবারই পছন্দ হবে। সামনে একটা ছোট পকেট পাবেন আপনারা, পুরোটা এটা। এরপরে পাবেন আরো একটা চেম্বার, এটা একবারে নিচ পর্যন্ত আছে। এরপরে পাবেন হচ্ছে এই একটা চেম্বার নিচ পর্যন্ত, এরপরে মেইন চেম্বার, অনেকগুলো চেম্বার আছে এটাতে, অনেক স্পেস, অনেকগুলো চেম্বার আছে।
অনেক স্পেস, অনেক ভিতরে।
তারপরে পাচ্ছেন ল্যাপটপ চেম্বার, ল্যাপটপ চেম্বার এটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, মাত্র সবগুলো ওয়াটারপ্রুফ, মাত্র বারোশো টাকা।
সব তো ওয়াটারপ্রুফ এগুলো না ভাই?
আরেকটা কথা হচ্ছে প্রত্যেকটা ব্যাগের সাথে ওয়ারেন্টি পাবেন আপনারা দুই বছর।
দুই বছর।
জি, দুই বছরের মধ্যে ব্যাগের চেন, সেলাই কোনো ধরনের সমস্যা হলে এগুলো কোম্পানির। এরপর দেখা যাচ্ছে হাউজিং কোম্পানির একটা ব্যাগ, হচ্ছে হাউজিং কোম্পানির একটা ব্যাগ, এটারও সামনে একটা পকেট চেম্বার পাচ্ছেন। এরপরে পাচ্ছেন আরেকটা ফ্রন্ট চেম্বার, এখানে কলম, ক্যালকুলেটর জিনিসপত্র রাখতে পারবেন। এরপরে পাচ্ছেন হচ্ছে আপনার মেইন চেম্বার, তারপরে হচ্ছে ল্যাপটপ চেম্বার। হাউজিং কোম্পানির এটা আজকে আমাদের এখানে অফার প্রাইস থাকবে। এই হচ্ছে ল্যাপটপ চেম্বার, এটা আজকে অফার প্রাইসে পাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি, আর্টিক হান্টার কোম্পানির একটা ব্যাগ দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ, আর্টিকের ব্যাগ, সবগুলো আর্টিকের ব্যাগ, একটা দুইটা তিনটা মেইন চেম্বার, দুইটা ফ্রন্ট চেম্বার একটা, প্রত্যেকটা ব্যাগ ওয়াটারপ্রুফ, সাইডের চেম্বার টেম্বার পাচ্ছেন। এগুলো থাকবে আজকে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
জি, মাত্র তেরোশো টাকা করে থাকবে। এরপরে লুপিং এর একটা ব্যাগ পাচ্ছেন, লুপিং ব্র্যান্ডের, এগুলো পাবেন আমাদের এখানে মাত্র তেরোশো টাকা করে আজকে।
খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা,
জি, মাত্র তেরোশো টাকা করে পাবেন হচ্ছে লুপিং ব্যাগ। এটার মধ্যে কালার আছে তিনটা। হ্যাঁ, যারা সরাসরি আসবেন তখন দেখা দিব, অথবা হোয়াটসঅ্যাপে যদি নক দেন তখন দেখা দিতে পারবো। এরপর আর্টিক হান্টার ব্র্যান্ডের আরেকটা ব্যাগ পাচ্ছেন, এটা থাকবে আমাদের এখানে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
যার যেটা প্রয়োজন স্ক্রিনশটটা দিয়ে নেবেন, স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আর্টিক হান্টার, এটা কিন্তু মাল্টি ফাংশনাল ব্যাগ। হ্যাঁ, অপশনগুলো দেখাচ্ছি না, সময় কম, যার কারণে অপশনগুলো দেখাতে পারতেছি না। এরপর আরেকটা পাচ্ছেন মাল্টি ফাংশনাল ফুল ফোল্ডিং, এটাও লাগেজ সিস্টেম একটা ব্যাগ, এটাও পাবেন আমাদের এখানে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
জি, মাত্র চোদ্দশো টাকা। এগুলোর কালার একটা করি, এগুলোর কালার একটা করি। এরপরে পাবেন হচ্ছে ক্যাট ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা তিনটা করে কালার পাবেন, তিনটা কালার দেওয়া আছে। হ্যাঁ, এগুলো থাকবে আমাদের এখানে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এরপরে হচ্ছে আপনার আর্টিক হান্টারের একটা ব্যাগ, এটা হচ্ছে আর্টিক হান্টারের luggage bag, এটা পাবেন আমাদের এখানে মাত্র চোদ্দশো টাকা। এটা কিন্তু লকিং সিস্টেম, হ্যাঁ, লক সিস্টেম ব্যাগ মাত্র চোদ্দশো টাকায় পাবেন।
চোদ্দশো টাকা,
এগুলোর মধ্যে অনেকগুলো অপশন আছে, যার কারণে এখনো সময় সংকটের কারণে দেখাতে পারছি না। যারা নিতে চাবেন আমাদের এখানে মেসেজ দিলে আমরা তখন ভালোভাবে দেখাবো। এই যে এটা, এটা আর্টিক হান্টারের লাগেজ সিস্টেম ব্যাগ। হ্যাঁ, আর্টিক হান্টার ব্র্যান্ডের লাগেজ সিস্টেম ব্যাগ, এটা পাবেন আমাদের এখানে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকায়। খুব ভালোভাবে দেখেন, প্রত্যেকটা ব্যাগের কাপড় কিন্তু ওয়াটারপ্রুফ কাপড় ভাইয়া, আপনি পানি ঢেলে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। এরপরে থাকছে আর্টিক হান্টার ব্র্যান্ডের একটা, এটা ব্যাকপ্যাক, আর্টিক হান্টারের একটা ব্যাকপ্যাক, এটাও খুব ওয়াটারপ্রুফ ব্যাগ। মেইন চেম্বার হচ্ছে একটা, একটা মেইন চেম্বার পাবেন আর ফ্রন্টে আরেকটা চেম্বার পাবেন, টু চেম্বারের একটা ব্যাগ। এটা থাকবে আমাদের এখানে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
জি, মাত্র এগারোশো টাকা। এরপরে পাচ্ছেন আর্টিক হান্টার ব্র্যান্ডের আরেকটা ব্যাগ, এইটা কিন্তু ভাই খুব রানিং একটা ব্যাগ, বাংলাদেশের যত অনলাইন আছে সব জায়গায় আপনারা পাবেন চোদ্দশো পনেরোশো। আজকে Nibir Vlogs পক্ষ থেকে একটা অফার দিয়ে দিই, যারা আজকে এই ব্যাগটা নেবেন, যত পিস লাগে দেওয়া যাবে আপনাদের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা কি এক পিস চাইলে এই প্রাইস থাকবে?
এক পিস চাইলে এই প্রাইস থাকবে, একশো পিস নিলে এই প্রাইস থাকবে। হ্যাঁ, এটাই আজকে হচ্ছে নিবিড় ব্লগসের সবচেয়ে গরম অফার দিলাম আজকে, এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মানে হোলসেল প্রাইসে দিচ্ছেন আজকে।
খুব ভালোভাবে দেখেন কাপড়টা একটু দেখেন নিবিড় ভাই, আপনি দেখলে আসলে সরাসরি না আসলে কেউ বুঝবে না যে ব্যাগের কাপড়গুলো কতটুকু ভালো।
ক্যামেরা বোঝা না গেলেও সরাসরি এসে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ এই কোয়ালিটির।
সব তো ওয়াটারপ্রুফ এগুলো ভাই।
হ্যাঁ, এটাই থাকছে আজকের হট অফার, শীতের হট অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এটা এর আগেও দেখাইছি, আরেকটা কালার ছিল, এটা হচ্ছে চোদ্দশো টাকার ব্যাগটা, এটারই আরেকটা কালার, এটা আটেক হান্টারেরই, আটেক হান্টারেরই আরেকটা কালার চোদ্দশো, এটা থাকবে চোদ্দশোতে। আটেক হান্টারেরই আরেকটা ব্যাগ থাকবে, এই যে এটা টু পার্টের টু চেম্বারের, এটাও থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটার তিনটা ভ্যারিয়েন্ট পাবেন, তিনটা কাপড়ের হয়, এটা একটা কাপড়, এটার মধ্যে আরো দুইটা কাপড়ের হয়, কিন্তু মডেলটা সেম থাকবে। এটা থাকবে মাত্র তেরোশো টাকা। এরপরে আর্টিক হান্টার ব্র্যান্ডের আরেকটা ব্যাগ, এটা থাকবে আজকের হট অফার নয়শো নিরানব্বই টাকা, আবারও নয়শো নিরানব্বই টাকা আবারও।
নশো নিরানব্বই টাকা,
ভালোভাবে দেখেন, প্রত্যেকটা ব্যাগ কিন্তু ওয়াটারপ্রুফ, সবগুলো ব্যাগই কিন্তু অফার প্রাইসে দিতেছি। এর মধ্যে দুই একটা ব্যাগ কিন্তু একেবারে সুপার কুল অফারে দিচ্ছি, মাত্র বারোশো টাকা আর্টিক হান্টার, মাত্র বারোশো। এই একটা ব্যাগ দেখতে পারেন শাওলন ব্র্যান্ডের, চারটা পাঁচটা ভ্যারিয়েন্ট, চারটা পাঁচটা কালারের পাবেন। এই হচ্ছে একটা মেন চেম্বার, এই একটা মেন চেম্বার, এই দুইটা মেন চেম্বার পাবেন এটার মধ্যে। এই দেখেন, ল্যাপটপ ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবেন, অফিসেও ইউজ করতে পারবেন, স্কুল কলেজেও ব্যবহার করতে পারবেন। এটা আজকে আপনাদের জন্য অফার দিয়ে দিব মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
চারটা পাঁচটা কালার হবে, যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখালে আমরা ওগুলো কালারগুলো দেখাই দিব।
ভাই আপনি পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকেন না?
মাত্র চৌষট্টি জেলা ডেলিভারি, ঢাকার ভিতরে যারা নেবেন এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে।